করছি না। যেমন আমরা যদি বলি পাইলটের মৃত্যু, এটা আমরা অন্তর্ভুক্ত করে বলি না।
আচ্ছা, 17 জন কি এখানে নাকি হচ্ছে টোটাল?
আমাদের কাছে যে সরকার স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয় যে হাসপাতাল, সেখানে 17 জনের মৃতদেহ আছে। এইটুকু হচ্ছে আমরা
এখানে যেসব রোগীরা ভর্তি হয়েছে তাদের যে কন্ডিশন, সেটা বুঝে কি আপনারা মনে করছেন যে তাদের বাংলাদেশে চিকিৎসা দেওয়া সম্ভব, নাকি আপনারা তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে
এখনকার ইভ্যালুয়েশনে আমাদের ইভ্যালুয়েশন
এমন বাস্তবতায় আমরা আপনার চেষ্টা করছি। তথ্য অনুযায়ী তথ্য আমরা দেওয়ার চেষ্টা করেছি। বিমানটি 106 মিনিটে উড্ডয়ন করেছিল। বিমান বাহিনীর F-7BJ মডেলের বিমান। এটি একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যেটি চীনের
অনুযায়ী সম্ভব। এটা আজকে রাতেও এই ধারাবাহিক একটা প্রক্রিয়া, যদি মনে হয় যে এখানে যে চিকিৎসা আনঅ্যাভেলেবল সেটা করলে তাদের কোনো উন্নতি, তাহলে সেটা সরকার সেটার ব্যবস্থা করা হবে। এবং এই প্রতিষ্ঠানটি আপনারা জানেন যে এটা একেবারে স্পেশালাইজড ইনস্টিটিউশন। এখানে যদি কোনোভাবেই মনে হয় কোনো রোগীকে বিশেষ সেবার জন্য কোথাও পাঠালে উপকার হবে, তাকে পাঠানোর ব্যাপারে সরকারের দিক থেকে কোনো রকম দ্বিধা থাকবে না। এটা শুধুমাত্র মূল্যায়ন প্রক্রিয়া চলছে, চলমান প্রক্রিয়া, ওনারা রাতভর মূল্যায়ন করবেন, যখনই প্রয়োজন মনে করবেন। আপনারা জানেন যে আমাদের দিক থেকে এটার ব্যাপারে কোনো রকম অঙ্গীকারের ঘাটতি থাকবে না।
আপনি বলেন যে পাইলটের আপনারা ইনক্লুড করেননি, তার মানে কি পুরো সিএমএইচ এ যে কজন?
না না না, সিএমএইচ এর বাকি 11 জনের কথা আমরা নিশ্চিত করছি, 12 জনের কথা সেটা কিন্তু সত্য। আমরা বলছি যে মানে ওখানে 11 জন ব্রট ডেড ছিল।
সিএমএইচ যে তথ্যটা দিয়েছে সে ওনাদের ওই তথ্যের মধ্যে হচ্ছে বার্ন ইউনিটে হচ্ছে 2 জন, কিন্তু আপনারা বলছেন 3 জন।
এই জন্য বলছি একটু আগে মৃত্যুবরণ করছে একজন। এটা এই জন্য একটা চলমান প্রক্রিয়া এবং কিছুটা পার্থক্য আছে সংখ্যায়। আমরা বলবো যে আসলে সংখ্যার চেয়ে মানে মূল ব্যাপারটা মানুষের কাছে ইয়ে করেন, এই 17-19-এর যে পার্থক্য বা 20, এগুলো অল্প কয়েক কিছুক্ষণ সময় লাগবে এটা কোঅর্ডিনেটেড হতে, তারপরে সংখ্যাটা এক জায়গায় চলে আসবে। এখন পর্যন্ত যেহেতু ইনফরমেশন শেয়ারিং এর ক্ষেত্রে একটু এদিক ওদিক হচ্ছে, সেজন্য পার্থক্যটা থাকছে।
আপাতত মোট ভর্তি কতজন শিশু সহ সব মিলে?
আমাদের কাছে আমাদের যে 7টা হাসপাতালে 88 জন ভর্তি আছে। 7 হাসপাতাল।
আশঙ্কাজনক কতজন?
এই প্রশ্নটার উত্তর দিতে চাই না, তারপরে যেহেতু জিজ্ঞেস করে ফেলছেন, আমরা মনে করি যে আমাদের মোটা দাগে প্রাথমিক মূল্যায়নের ক্ষেত্রে 25 জনের মতন আসলে আশঙ্কাজনক অবস্থা আছে। এটা হচ্ছে প্রাথমিক মূল্যায়ন। আমরা আশাবাদী যে এর মধ্যে থেকে হয়তো বা অনেকেই আশঙ্কামুক্ত হয়ে যাবে।
স্যার, আপনি একটু বলবেন।
বিশেষজ্ঞ আপনি পরিচালক, হ্যাঁ, ওনার কাছে
উনি যদি আপনার সিটটাতে আসেন তাহলে
না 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 না, অসুবিধা নেই। স্যার আপনি বসেন স্যার,
অসুবিধা নেই। হবে না, sorry sorry for that.
Not at all, কোনো অসুবিধা নেই।
স্যার স্যার এটা স্যার
হ্যাঁ হ্যাঁ, শিওর। সরি।
না।
আমরা ব্রিফিং এর আগে একটি সবিনয় প্রশ্ন করতে চাই, আপনারা কি ভিজিটর অ্যালাউ বন্ধ করবেন কিনা? কারণ এটি একটি বিশেষ অবস্থা এবং এই বার্ন ইউনিটের রোগীদের ইনফেকশন হয়, এটি সাধারণ মানুষও জানে, কিন্তু আমরা দুপুর থেকে যত মানুষকে ভিতরে প্রবেশ করতে দেখেছি, এটি আপনারা বিশেষ কোনো ব্যবস্থা এবং কোনো অনুরোধ দেশবাসীকে তো জানান জানান, বাকি যারা বিশেষ ভিআইপি আসছেন তাদেরকে কি অনুরোধ করবেন কি নিষেধাজ্ঞা দিবেন কিনা?
ধন্যবাদ। আমরা স্যার শুরুতে যে কথাগুলো বলেছেন যে লোকজন যত কম আসবে ততই আমাদের জন্য, রোগীদের জন্য ভালো হবে। আমরা শুরুতে একটা জিনিস জানেন যে এইরকম একটা ঘটনা ঘটবার পরে সারা দেশ থেকে মানুষ উৎকণ্ঠা উদ্বিগ্ন নিয়ে এখানে এসেছে। আমাদের পক্ষ থেকে আমরা শুরুতেই বারে বারে এই ব্রিফিংটা করছি এবং আপনাদের জন্য বলি, যারা যারা ভিআইপি লোকজন বা পলিটিক্যাল লোকজন অথবা অন্যরা আসছেন, তারা কিন্তু কেউ রোগীদের কাছে যাচ্ছেন না। এবং আমরা আমাদের ইভেন আমাদের স্যাররাও কেউই রোগী দেখতে যান না, শুধুমাত্র আমরা যারা হসপিটালের সার্ভিস প্রোভাইডার তারাই শুধু রোগীর কাছে যাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই, আপনাদের মাধ্যমে আপনারা সবাইকে অনুরোধ করবেন, দেশবাসীকে অনুরোধ করবেন, তারা সবাই দোয়া করুক আমরা যাতে ঠিক মতো চিকিৎসা দিতে চাই। এবং এই হসপিটালের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী কোনো অভিভাবককে কাউকেই এদের জন্য চিকিৎসার জন্য কোনো কিছু বাইরে থেকে আমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই। সুতরাং তাদের বাইরে থেকে যে সাপোর্ট, সেই সাপোর্টটা দরকার নাই। তো আমরা আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, আপনারাও আহ্বান জানান অযথা যেন এই হসপিটালে ভিড় না করে। কিন্তু একটা জিনিস আপনারা সবাই জানেন, যার স্বজন এখানে আহত হয়ে আছে তারা সবাই এই খোঁজটা নিতে চাইবে। তাদের প্রতি আমরা অমানবিক আচরণও করতে চাই না বা করতে আমরা পারি না। সে কারণে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, স্কাউট আছে, তাদের সবাইকে আমরা বলেছি তাদের সঙ্গে অত্যন্ত মানবিক আচরণ করে তাদেরকে বুঝিয়ে বলা, তারা যাতে হসপিটালের বাইরে থাকে। ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন আছে, আপনারা ব্লাডের জন্য কোনো নির্দিষ্ট কোনো একটি কর্নার বা কোনো একটি ফোকাল পয়েন্ট করেছেন কিনা? কারণ বাইরে প্রায় 9টি টেবিল বসেছে গত 3 ঘন্টায়। ব্লাডের প্রয়োজন আপনারা আজকের মতো শেষ বলেছেন নেগেটিভ ছাড়া, কিন্তু এই ব্লাড কে কোথায় নিচ্ছে, কে টেস্ট করছে, অলরেডি এটি নিয়ে বাইরে একটি আলোচনা শুরু হয়েছে, এই বিষয়টি আপনারা দেখবেন।
ধন্যবাদ। আমরা শুরুতেই বলেছি, আমি নিজে এবং স্যার সহ আমরা শুরুতেই বলেছি যে বার্নের রোগীদের জন্য নর্মালি প্রথম দিন কোনো রক্তের দরকার হয় না যদি আলাদা ইনজুরি না থাকে। এখানে পিওরলি বার্ন ইনজুরি, সেজন্য আমাদের আজকে কোনো রক্তের প্রয়োজন হবে না। এবং এই রক্তগুলো লাগে মেনলি আমরা বলি ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, এবং এটাকে আপনি কোনোভাবেই রোগীর কাছ থেকে বা আগে নিয়ে রাখতে পারেন না, এটা নিয়ে কোনো লাভ হবে না। অর্থাৎ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা আমাদের এখানে এটাকে আলাদা করবার ব্যবস্থা আছে, আমাদের যে ব্লাড ট্রান্সমিশন ইউনিট আছে, সে কারণে আমরা সবাইকে আহ্বান জানিয়েছি আজকে ব্লাডের জন্য আপনারা কেউ থাকবেন না।
যারা দিতে চান রক্ত তাদেরকে আমরা তাদের নাম, মোবাইল নাম্বার এবং রক্তের গ্রুপ দিয়ে যেতে বলেছি। আমরা ওই সেট আপে আমরা প্রয়োজন অনুযায়ী তাদেরকে ডেকে, কারণ একসঙ্গে যদি সবাই আবার কালকে চলে আসে সেটাও কিন্তু একটা প্রবলেম হবে। সেজন্য আমরা আমাদের ব্লাড ব্যাংকে ওইভাবে রেডি রেখেছি। আমরা সকালে কিছু গ্রুপকে ডাকবো, বিকালে কিছু গ্রুপকে ডাকবো। অর্থাৎ আমাদের ডাক দিলেই কেবল আপনারা আসবেন, কেউ আপনারা অনুগ্রহ করে আমাদের হসপিটালের সামনে এসে ভিড় জমাবেন না, কারণ আমরা ইতিমধ্যে যত মানুষকে নিবন্ধনে পেয়েছি আশা করি তাদেরকে দিয়ে আমাদের রক্তের যে চাহিদা সেটা পূরণ হবে।
আইসিইউতে এখন এই মুহূর্তে আপনি খানিকটা আগে গিয়েছিলেন, 10 জন ভর্তি আছে এবং পোস্ট অপারেটেড আছে 21 জন।
জি। জি।
21 জন যারা আছে তাদের মধ্যে অনেকে আইসিইউতে যাওয়ার উপক্রম হয়েছে, কিন্তু আইসিইউতে আমি যতটুকু জেনেছি আপনার ডাক্তারদের সঙ্গে কথা বলে যে পর্যাপ্ত আইসিইউ সিট নাই বলে।
না, আপনি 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 যে কথাটা বলেছেন এই কথাটা মোটেই সত্য নয়। আমি নিজে সবকিছু দেখে আসছি। আমাদের আইসিইউতে এই মুহূর্তে যে রোগীগুলো আছে আইসিইউতে, সেগুলো আইসিইউতে দেওয়ার মতো সেগুলোকে আমরা দিয়েছি। আমরা আইসিইউতে অতিরিক্ত সিটের ব্যবস্থা রাখা আছে, যদি প্রয়োজন হয় শিফট করার ব্যাপার আমরা অবশ্যই সেটা শিফট করব।
কতটা সিট আছে?
হ্যাঁ?
আইসিইউ ক্যাপাসিটিটা?
আমাদের নর্মাল আইসিইউ ক্যাপাসিটি হচ্ছে 20টা, এর বাইরে আমাদের এইচডিইউ আছে, যেটাকে আমরা বলি হাই ডিপেন্ডেন্সি ইউনিট। এবং আরেকটা কথা আপনাদের বলি যে এই জিনিসটা আপনাদের পক্ষ থেকে যেন মানুষকে এই কথাটা না বলা হয় যে আইসিইউর অভাবে রোগী হচ্ছে, কারণ আইসিইউটা সব চিকিৎসার জন্য সবার জন্য জরুরি না।
অপবাদ দেওয়া হচ্ছে
না না, মানে যে পেশেন্টের দরকার হবে, যেমন আইসিইউতে আইসিইউ সম্পর্কে আমি বলি, এইচডিইউ আর আইসিইউর ব্যাপারটা হচ্ছে যে অক্সিজেন সাপোর্টের জন্য আমরা দিয়ে থাকি, আর ভেন্টিলেশনের ব্যাপারটা একেবারেই আলাদা। ভেন্টিলেশন আমার এখানে 20টা ভেন্টিলেটরি সাপোর্ট আছে, যাদের প্রয়োজন হবে। আমরা এই মুহূর্তে আমাদের ম্যাক্সিমাম রোগী আছে, কিন্তু সবার কিন্তু ভেন্টিলেটরে দেওয়া নাই। এই রোগীগুলোকে transferable from ICU to HDU, HDU to ICU, অর্থাৎ প্রয়োজন অনুসারে আমরা রোগীগুলোকে যার যেখানে নেওয়ার দরকার সেটা নিব। এটা নিয়ে কোনো প্যানিক হওয়ার কোনো বিষয় নেই। ধন্যবাদ। আর কিছু যদি আপনাদের বলার
এখানে যে 40 জন রোগী ভর্তি আছে তাদের কন্ডিশনটা যদি আপনি
না, স্যার অলরেডি বলেছেন, আমাদের নিয়ারলি মানে 50%-এর মতো রোগী আসলে আমরা যেটাকে বলি প্রাইমারি ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। কিন্তু একটা কথা আপনাদের সবারই আপনারা জানেন, তারপর আমার আবারও বলছি, বার্নের পেশেন্টগুলো রি ইভ্যালুয়েশনের দরকার হয়। হয়তো প্রাইমারি অ্যাসেসমেন্ট আমার মনে হচ্ছে 40%, এটা রি ইভ্যালুয়েশনের পরে এটা 30-এ যেতে পারে, 45-এও যেতে পারে। সেই কারণে আমরা এই সংখ্যাতত্ত্ব যে ব্যাপারটা, সেই ব্যাপারটাতে আমরা বলবো যে 50%-এর বেশি যে রোগীগুলো ভর্তি আছে তারা আমাদের প্রাইমারি ইয়েতে ক্রিটিক্যাল কন্ডিশনে। বাকি যারা আছে তাদেরকে আপনি ক্রিটিক্যাল কন্ডিশনে না বললেও যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা 20%-এর পেশেন্ট, ইভেন 15%-এর পেশেন্ট যদি ক্রস ইনফেকশন হয় তাহলে কিন্তু সে যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে। অর্থাৎ সেপসিস ডেভেলপ করলে 5%-এর রোগীও অনেক সময় কিন্তু জীবনের আশঙ্কা থাকে।
হ্যাঁ, এবং সেই কারণে আমরা বারে বারে যে কথাটা বলছি যে আমাদের এইখানে আপনারা ভিড় কম করবার জন্য আপনাদের পক্ষ থেকে আহ্বান জানাবেন। এইটা আমি মনে করি আপনাদের জন্য অত্যন্ত একটা ভালো কাজ হবে, আপনারা যদি কিছু মানুষকে মোটিভেট করে তাদের হসপিটাল থেকে দূরে রাখতে পারেন।
আচ্ছা, পরিচালক মহোদয়, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আইএসপিআর এর তথ্য অনুযায়ী এই ইনজুর সংখ্যা হচ্ছে 171।
প্লিজ, আমি এখানে আমার কথা শুনুন, স্যার বলেছেন, আমার কথা শুনুন।
যদি আপনাদের এখানে আরো রোগী আসে, সেই চাপটা আপনারা নিতে পারবেন।
আমরা চিকিৎসা নিয়ে হ্যাঁ। এক্স্যাক্টলি, আমার এখানে নিচের যে 30টা বেড আছে, সেই বেডের ম্যাক্সিমাম বেডই আবার রেডি করে রাখা আছে। If any new patient comes, আমরা will be able to provide. আমরা অলরেডি ডান।
রক্তের যে বিষয়টা আপনি বলেছেন, বাইরে আমরা দেখছি গণহারে।